শুভ সকাল প্রিয় দর্শক, রাজিব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর দর্শক, শুরুতেই পুঁজিবাজার আজকে দিন শুরুর খবরাখবরগুলো জানাতে চলে যাচ্ছি সহকর্মী রহমান রনোর কাছে।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। রাজীব, আপনি জানেন যে প্রায় 6-7 কার্যদিবসে ডিএসসি প্রধান ইন্ডেক্সের পতন হয়েছিল প্রায় 130 পয়েন্টের মতো। সেখান থেকে গত দুই কার্যদিবসে আমরা দেখলাম ডিএসসি প্রধান ইন্ডেক্সের বৃদ্ধি হয়েছে প্রায় 110 পয়েন্টেরও বেশি এবং আজকেও কিন্তু সে পজিটিভ ধারা অব্যাহত রয়েছে। এবং গত কার্যদিবসে আমরা দেখলাম যে লেনদেনের পরিমাণ কিন্তু 35% মতো বৃদ্ধি পেয়েছিল এর আগের কার্যদিবসের তুলনায়। আপনি জানেন যে আইসিবির যে ৩,০০০ কোটি টাকার পাওয়ার কথা ছিল সেটি কিন্তু তাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে আছে এবং তারই ফলশ্রুতিতে একটা আস্থা তৈরি হয়েছে বিনিয়োগকারীদের মধ্যে এবং আমরা দেখতে পাচ্ছি তার প্রভাব কিন্তু গত 2 দিন ধরে দেখা যাচ্ছে এবং আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিএসসি প্রধান ইন্ডেক্সটি এখনও পর্যন্ত 6 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৫,২৩১ পয়েন্টে। রাজীব, যেমন আসলে বাজারে যে এই অবস্থা, আসলে মূল সমস্যা কিন্তু আস্থার সংকট। তো আস্থার সংকট কাটলে আসলে বাজার ভালো হবে, তারল্যের যে সমস্যা সেটিও দূর হবে। এবং আমরা জানি যে নীতি সহায়তা দরকার, যদি একটা খারাপ অবস্থায় কোনো দেশের বাজার থাকে তো সেক্ষেত্রে আমরা পার্শ্ববর্তী দেশের যে আমরা জানি যে নীতি সহায়তা নেওয়া হয় সেগুলো আসলে আমাদের এখানেও প্রতিফলিত হবে সেই প্রত্যাশা করছেন। এবং অনেকে এটাও বলছেন যে নেগেটিভ ইকুইটি বাজারে একটা বিস্ফোরা, অনেকবারই এটার আসলে প্রভিশনিংয়ের মেয়াদ বাড়ানো হয়েছে, লাস্ট কিন্তু আগামী বছরের জানুয়ারি পর্যন্ত একটা টাইম আছে। তো বাজার এই অবস্থায় আসলে বিনিয়োগকারী প্রত্যাশা করছেন যে এটার মেয়াদ আরও বাড়ানো হোক, আরও 5 থেকে 10 বছর যদি বাড়ানো যায় সেটাও ভালো। আসলে এটাও একটা নীতি সহায়তা হিসেবে কাজ করবে, কারণ আসলে অনেক কারণেই কিন্তু আসলে বাজারের এই অবস্থা আজকে ফ্লোর প্রাইসের কথা অনেকে বলেন, রাজনৈতিক অস্থিতিশীলতা, অনেক কারণে আজকের এই বাজারের অবস্থা। তো সেক্ষেত্রে আসলে এই নীতি সহায়তা তো অবশ্যই দরকার। সেই সাথে টাস্ক ফোর্স গঠন হয়েছে, বাজার স্বার্থেই হয়েছে, তবে সেখান থেকে দ্রুত আসলে কিছু কার্যকরী পদক্ষেপ আসবে সেই প্রত্যাশাই করছেন সাধারণ বিনিয়োগকারীরা। তো সব মিলিয়ে আসলে নিয়ন্ত্রণ সংস্থা, সেই সাথে বাজার আরও যারা স্টেক হোল্ডার আছে তারা যদি বাজার নিয়ে কাজ করে, বাজারে একটা আস্থা বৃদ্ধি পাবে, তখন আসলে তারল্যের কোনো সমস্যা হবে না। এবং আমরা দেখলাম যে গত প্রায় 3-3.5 মাসে কিন্তু 12,500-এর মতো বিও অ্যাকাউন্ট কিন্তু বৃদ্ধি পেয়েছে। এটাও কিছুটা আস্থারই লক্ষণ এবং এটা আরও বেশি বেগবান হবে সেই প্রত্যাশাই করছেন বাজার সংশ্লিষ্টরা। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে প্রায় 63 কোটি টাকা। লেনদেন হওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে 175টি, সেখানে দর হারিয়েছে 75টির এবং অপরিবর্তিত আছে 85টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। এছাড়া জানিয়ে রাখছি খাতের সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আজকে IT খাতে। IT খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় 15%। দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে ঔষধ খাত। এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় 14%। আমরা ঔষধ খাতকে কিন্তু গত বেশ কয়েকদিন ধরে কিন্তু টপ ট্রেডের প্রথম অবস্থানে দেখতে পাচ্ছি। তো সেখানে আজকে কিন্তু IT খাতকে দেখা যাচ্ছে প্রথম অবস্থানে। তৃতীয় অবস্থানে বিবিধ খাতকে দেখা যাচ্ছে। এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় 13% এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে 4টি, সেখানে দর বৃদ্ধি পেয়েছে 60টি এবং এর আগে ওষুধ খাতের কথা বলছিলাম, সেখানে দর হারিয়েছে 11টি প্রতিষ্ঠানের এবং দর বৃদ্ধি পেয়েছে 16টি প্রতিষ্ঠানের। এছাড়া IT খাতে আমরা দেখতে পাচ্ছি কোনো কোম্পানির দর হারায়নি। এছাড়া চতুর্থ থেকে জানিয়ে রাখছি সেক্টর ওয়াইজ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং সেক্টর রয়েছে চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে বস্ত্র খাত, ষষ্ঠ অবস্থানে আমরা খাদ্য খাতকে দেখতে পাচ্ছি। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে প্রকৌশল খাত, টেলিকমিউনিকেশন খাত, আর্থিক খাত, সাধারণ বিমা খাত। আমরা দেখতে পাচ্ছি বস্ত্র খাতে এখনো পর্যন্ত দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটাই বেশি রয়েছে। খাদ্য খাতে কিন্তু আমরা পজিটিভ ট্রেন্ডই বলতে পারি, আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে মাত্র 2টি, সেখানে বৃদ্ধি পেয়েছে কিন্তু 13টি প্রতিষ্ঠানের। এছাড়া প্রকৌশল খাতে দেখা যাচ্ছে এই খাতেও কিন্তু আমরা পজিটিভ ট্রেন্ডই বলতে পারি, দর হারিয়েছে 8টি, সেখানে দর বৃদ্ধি পেয়েছে কিন্তু 23টি প্রতিষ্ঠানের। এছাড়া টেলিকমিউনিকেশন খাতে একটা মিক্সড ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। আর্থিক খাতেও আমরা দেখতে পাচ্ছি দর হারানো কোম্পানির সংখ্যা বেশি রয়েছে, দর হারিয়েছে 3টি প্রতিষ্ঠানে, সেখানে বৃদ্ধি পেয়েছে 9টির, অপরিবর্তিত আছে 8টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সেই সাথে সাধারণ বিমা খাতে আমরা দেখতে পাচ্ছি পজিটিভ ট্রেন্ড রয়েছে, সাধারণ বিমা খাতে দর বৃদ্ধি পেয়েছে 21টি, সেখানে দর হারিয়েছে মাত্র 4টি প্রতিষ্ঠানের। এছাড়া টাকার অঙ্কে লেনদেন শীর্ষে অবস্থান করছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ শিপিং কর্পোরেশন। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Agni Systems Limited, Orion Infusion, Fine Force, ICB, Saif Powertech, Robi Axiata এবং জিপিএস ইস্পাত। তো এসব ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। রাজীব।
রহমান রনো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো। এবারে জানাবো এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারের সবশেষ খবরাখবর। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ারবাজার নিক্কেই সূচক 84 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 39,281 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক, এটি 159 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 19,860 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের STI সূচক, এটি 8 পয়েন্ট কমে 3,792 পয়েন্টে রয়েছে। এদিকে চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান 3,385 পয়েন্টে, যা আগের দিনের চাইতে 23 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স IT ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতা, এটি 1,064 পয়েন্ট কমে 80,684 পয়েন্টে রয়েছে। বেড়েছে ধান নির্ধারিত স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে 1,399 পয়েন্টে অবস্থান করছে।
দর্শক, এবারে দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া ৪০০ কোটি টাকার মালিক শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীর ও তার স্ত্রীর বিরুদ্ধেও মামলা করেছে এই সংস্থাটি। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
আশ্রয়ণ প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বেজা ও বেপজার বিভিন্ন প্রকল্পসহ ৯টি প্রকল্পে অন্তত ৮০,০০০ কোটি টাকারও বেশি অর্থ লুটপাট করা হয়েছে। এসব অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগ রয়েছে শেখ পরিবারের সদস্যদের বিরুদ্ধে।
সাবেক প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা, তার ছেলে জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, তার ছোট বোন শেখ রেহানা ও তার ছোট বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী ও অন্যান্যদের বিরুদ্ধে দাখিলকৃত অভিযোগের বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। একটা অনুসন্ধান দল গঠন করা হবে এবং তারা এই অভিযোগ অনুসন্ধান করবে।
শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম ও তার স্ত্রী কামরুন নাহারের নামে পৃথক মামলা হয়েছে বলেও জানান তিনি।
বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তার কর্তৃক অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করা মানুষের ৮টি ব্যাংকের ২৩টি হিসাবে সর্বমোট ১২৫১,২৫,৩৩,৭৭৮ টাকা লেনদেনের অস্বাভাবিক লেনদেনের তথ্যাদি পাওয়া গেছে। এই কারণে ইতিমধ্যে মামলা রুজু হয়েছে।
মামলা হয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, তার স্ত্রী শিরিন আক্তার ও ভাই ABM শাহরিয়ারের বিরুদ্ধেও। এদিকে রাজধানীর তেজগাঁওয়ের রেজিস্ট্রি অফিসে অভিযান চালায় দুদক। অভিযানে টাকাসহ ধরা পড়ে নকল নবিশ।
ড্রয়ারে রাখছেন কেন? পকেটে আপনার টাকা নেই? পকেটে আপনার টাকা নেই?
Dipu Sikdar, Ekushey television, Dhaka.
নারীদের দক্ষতা উন্নয়নে অঞ্চলভিত্তিক প্রশিক্ষণ ব্যবস্থা গড়ার পরামর্শ দিয়েছেন গবেষকরা। সিপিডি আয়োজিত সংলাপে তারা বলেন, দেশের ৫৩% গ্রামীণ নারী চাকুরির চেষ্টাই করে না। তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে জাতীয় এবং স্থানীয় সরকার সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয় বাড়ানো জরুরি বলেও মনে করেন তারা। আর এ বিষয়ে সুপারিশ প্রণয়নে শ্রম সংস্কার কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন গবেষকরা। শিলি শবনমের রিপোর্ট।
কারিগরি শিক্ষার সংস্কার ও নারীর কর্মসংস্থান বিষয়ে Centre for Policy Dialogue CPD, Save the Children ও ইউসেফের এই যৌথ সংলাপ।
অনুষ্ঠানে বক্তারা বলেন, কিশোরী তরুণীদের জন্য দেশের চাকরির বাজার এখনও খুব চ্যালেঞ্জিং।
আমাদের কাছে মনে হয়েছে যে লোকাল প্রোডাক্টগুলোকে কিভাবে লোকালি সেল করা যায় সেই রকম ব্যবস্থা দিয়ে করবার জন্য ই-কমার্সের বা অনলাইন মার্কেটিং স্কিলগুলো কিভাবে তাদেরকে শিখিয়ে দেওয়া যায় সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ।
নারীর দক্ষতা বাড়ানো, কর্মসংস্থান নিশ্চিত করা সহ আবাসন, যাতায়াত নারী বান্ধব করার পরামর্শ দেন বিশ্লেষকরা।
অভিভাবক এবং মেয়েরা সবাই চায় যে বিয়ের আগে চাকরি, তাহলে সেটাকে আমাদের ধরে এমনভাবে চাকরিটা দেওয়া। এবং এখানে কিন্তু ব্যবসায়ী প্রতিষ্ঠান, শ্রমিক সংগঠন এবং আমরা যারা এই স্কিল দিচ্ছি কমিউনিটি, এদের একটা বড় আপনার সম্পৃক্ততার ব্যাপার আছে, যাতে ওই তো কিশোরীরা প্রশিক্ষণের পরে।
নারীর ব্যারিয়ার যেগুলা, সেগুলো কিন্তু একটা হচ্ছে আবাসন, আরেকটা হচ্ছে যাতায়াত, আরেকটা হচ্ছে ফিমেল ইনস্ট্রাক্টরস। সেগুলা আছে কি না সেগুলো আমাদের একটু বিবেচনা করতে হবে।
মুরগি পালন কিংবা সেলাইয়ের মধ্যে নারীর প্রশিক্ষণ যেন সীমাবদ্ধ না থাকে সে বিষয়েও তাদের উদ্বুদ্ধ করার তাগিদ দেওয়া হয়।
সুতরাং যদি আসলে আমরা চাই যে নারীদেরকে আমরা সফলভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিয়ে আসব, তাহলে আসলে আমাদেরকে ব্যবসা শেখাতে হবে, তাদেরকে জানাতে হবে কোথায় যেতে হবে।
কেউ যেন কর্মহীন না থাকে সে লক্ষ্যে সরকার কাজ করছে বলে জানায় এনএসডিএ।
অন্তত কয়েকটা দেশের সাথে যদি আমরা এমআরএ সম্পাদন করতে পারি, তাহলে আমাদের সার্টিফিকেশন, এনএসডিএ সার্টিফিকেশন, সেটি যাতে গ্রহণযোগ্য হয় সে লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলেছি।
পোশাক খাতে ১.৫ মিলিয়ন দক্ষ জনশক্তির অভাবে অনেক অর্ডার দেশের বাইরে চলে যায় বলে আলোচনায় উঠে আসে।
কিশোরী এবং
শিউলি শবনম, Ekushey Television, ঢাকা।
দর্শক, বেরিয়ে নিচ্ছে একটা বিরতি, দুপুর ১টা ৩০ মিনিট আবার ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।